বর্তমান সময়ে নিজের সম্পর্কে জানাটা একটা দক্ষতার বিষয়, কারণ আমরা যে পরিমাণ অন্য মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি, ফলে আমরা আমাদের নিজেদের সম্পর্কে বুঝতেই পারি না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা নিজেদের সম্পর্কে জানতে পারি। নিজেদের সম্পর্কে জানতে পারার বিষয়ে মনোবিজ্ঞানীদের মতে অনেক থিওরি রয়েছে। তো আজকে আমি মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা থিওরি নিয়ে কথা বলবো, যে পাঁচটা বিষয় সম্পর্কে যদি আপনার জানা থাকে তাহলে আপনি আপনার নিজেকে বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নিজেকে বোঝার জন্য প্রথম যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে সময়। কারণ মনোবিজ্ঞানীরা মনে করেন যে মানুষ যেই কাজে বেশি সময় ব্যবহার করবে সেটাই মানুষের কাছে বেশি গুরুত্বপূর্ণ। আর মানুষ কি চায় সেটা নির্ভর করবে তার অ্যাক্টিভিটির উপর। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, ধরুন আপনি বই পড়ছেন, তার মানে আপনি আপনার নিজেকে উন্নতি করার চেষ্টা করতেছেন। নিজের সম্পর্কে জানার জন্য দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয়ে মনোবিজ্ঞানীরা মানুষজনকে তিন ভাগে ভাগ করে। অর্থাৎ যে সমস্ত মানুষজন তার প্রয়োজন মেটানোর জন্য অর্থ ব্যয় করবে তারা মূলত প্রথম স্তরের মানুষ। আর যে সমস্ত মানুষজন নিজের আশা আকাঙ্ক্ষা বা মনের আনন্দ পূরণ করার জন্য অর্থ ব্যয় করবে তারা মূলত দ্বিতীয় স্তরের মানুষ। অর্থনৈতিক বিষয়ে যারা তৃতীয় স্তর রয়েছে তারা মূলত অন্য মানুষকে দেখানোর জন্যই অর্থ ব্যয় করে। নিজের সম্পর্কে জানার জন্য তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া আমাদেরকে প্রতিদিনই প্রভাবিত করে। সোশ্যাল মিডিয়াতে মনোবিজ্ঞানীদের মতে তিন ধরনের মানুষ রয়েছে। অর্থাৎ যে সমস্ত মানুষজন সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো কিছু শেখার জন্য সোশ্যাল মিডিয়াতে আসে তারা মূলত সোশ্যাল মিডিয়াতে প্রথম স্তরের মানুষ। আর যে সমস্ত মানুষ বিভিন্ন খবর বা ঘটনা ফলো করে তারা দ্বিতীয় স্তরের মানুষ। এবং সর্বশেষ যে স্তরের মানুষ রয়েছে তারা মূলত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন সেলিব্রিটি গসিপ করে। অর্থাৎ তারা অন্য মানুষের জীবন নিয়ে চিন্তা করে, অন্য মানুষকে ফলো করতে করতেই তাদের সময় ব্যয় করে। তো আপনি সোশ্যাল মিডিয়াতে কোন স্তরের মানুষ সেটি নির্ভর করবে আপনার অ্যাক্টিভিটির উপর। মনোবিজ্ঞানীদের মতে নিজেকে বোঝার জন্য চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে মানুষের দিবাস্বপ্ন বা কল্পনা। মানুষের দিবাস্বপ্ন যদি লং টাইমের হয়ে থাকে তাহলে সেটা পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যদি শর্ট টাইমের হয়ে থাকে তাহলে সেটা পূরণ নাও হতে পারে। তো আপনি নিজেই ভাবতে পারেন যে আপনার দিবাস্বপ্ন বা লক্ষ্য কি লং টাইমের নাকি শর্ট টাইমের। যদি লং টাইমের হয়ে থাকে তাহলে সেটা পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নিজের সম্পর্কে জানার জন্য পঞ্চম এবং সর্বশেষ বিষয়টি হচ্ছে কনফিডেন্স বা সেলফ টক। কনফিডেন্স না থাকলে আমরা কোনো কাজই করতে পারি না। যে কোনো কাজে আমরা সফল হব নাকি হবে না এটি নির্ভর করবে আমাদের সেলফ টক বা কনফিডেন্সের উপর। কোনো কাজ করার ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে আপনি কাজটা করতে পারবেন তাহলে সেটা আপনি সত্যিই পারবেন। আর যদি মনে হয় যে আপনি পারবেন না তাহলে হয়তো আপনি পারবেন না। তো সেলফ টক বা কনফিডেন্স আমাদের সফলতার পিছনে সবচেয়ে বড় একটি কারণ। তো এই ছিল আমাদের পাঁচটা বিষয়, যে পাঁচটা বিষয় সম্পর্কে যদি আপনি জানেন বা এই পাঁচটা বিষয় যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে অবশ্যই আপনি নিজেকে বুঝতে পারবেন।